ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। প্রশ্নটা হচ্ছে, মানুষ কি চায়? আসলে মানুষ আনন্দ চায়, কিন্তু এই আনন্দ কোথা থেকে আসবে তা মানুষ ভালো করে বুঝতে পারে না। আর এই কারণেই মানুষ বছরের পর বছর, যুগের পর যুগ, এক জন্ম থেকে আর এক জন্মে মানুষ এই আনন্দ খুঁজে বেড়াচ্ছে। আমি যখন জন্মেছিলাম তখন সবাই হেসেছিল, আর আমি কাঁদতে শুরু করেছিলাম। আমার এই কান্না সহজে থামেনি, এমনকি আঠেরো বছর বয়স পর্যন্ত আমি কেঁদেই চলেছি। তারপর একদিন এক অদ্ভুত মানুষের সন্ধান পেলাম। আমাদের স্কুলের খেলার মাঠের পাশে বটগাছতলায় বসে আছেন এক অর্ধ উলঙ্গ পাগল প্রায় মানুষ। আমি দেখছি তিনি কেবলই হাসছেন, আর এই হাসার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। তার এই হাসির দৌলতে তার ছোট্ট ভুঁড়িটাও দুলছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি মশাই, আপনি এত হাসছেন কেন? সেখানে অন্য কোনো লোক ছিল না, সেখানে কেউ কোনো হাস্য কৌতুক বলছিল না, কিন্তু তথাপি তিনি হাসছেন। আমি আবার জিজ্ঞেস করলাম, আপনি হাসছেন কেন? তো তিনি বললেন, আমি সুখী রাম। আমিও তোমার মতো একদিন বিমর্ষ থাকতাম, সারাদিন আমার মুখ কালো থাকত। তারপর একদিন আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আরে দুঃখীরাম, তুমি এত দুঃখী কেন? তো দুঃখীরাম বলল, এটা আমার পছন্দ। এই দুঃখী দুঃখী ভাবই আমার পছন্দের জীবন। আমি কাঁদতেই ভালোবাসি, তাই আমি কাঁদি।
তো মনে মনে আমি ভাবলাম, দুঃখীরাম যদি কাঁদতে ভালোবাসে আর তাহলেই তার কান্না পায়, তবে দুঃখীরাম যদি হাসতে ভালোবাসত তবে সে নিশ্চয়ই হাসতে পারত, আর তার নাম হয়তো সুখীরাম বা হাসি চরণ হয়ে উঠতে পারত। এরপর থেকে প্রতিদিন সকালবেলা ঘুম ভেঙে গেলেই আমি বিছানা ছাড়বার আগে আমি নিজেকে জিজ্ঞেস করি, হ্যাঁ রে দুঃখীরাম, তুমি কি চাও, দুঃখ না আনন্দ? আজ তুমি কোনটা পছন্দ করবে? এবং আমি দেখতাম আমার ভেতর থেকে কেউ যেন বেরিয়ে এসে বলতো, আমি আনন্দ পেতে চাই, আনন্দই আমার পছন্দ। সেই থেকে আমি প্রতিদিন প্রতিক্ষণেই হেসেই চলেছি, আর হাসতে আমার ভালোই লাগে। আমি অকারণেই হাসি, তাই আমাকে এখন লোকে পাগল বলে, আমাকে এখন লোকে হাসিরাম বলে, সুখীরাম বলে। আমি সারাক্ষণ হাসি, তাই আমাকে সবাই পাগল ভাবে, কিন্তু আমার তাতে কিছুই এসে যায় না। আমি সদা আনন্দেই থাকি, আর আনন্দে থাকতেই আমি ভালোবাসি। তো সুখীরাম বলল, তুমিও চেষ্টা করে দেখো, সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়বার আগে নিজেকে একবারটি জিজ্ঞেস করো, ওহে আবার একটা নতুন দিন এলো, তুমি কি সুখী হতে চাও না দুঃখী হতে চাও? তখন মন স্বভাবতই বলে উঠবে, আমি সুখী হতে চাই, কেননা মনের এটাই ধর্ম, এটাই স্বাভাবিক। মন সর্বদা সুখী হতে চায়, আর তোমার প্রকৃতির মধ্যেও আছে আনন্দ সত্তা। আর এই কারণেই আমি, তুমি সবাই নিজেকে আনন্দে রাখতে চাই। সবাই আনন্দই পছন্দ করে, কেউ দুঃখকে পছন্দ করে না। আর এই আনন্দ পাবার জন্য সে সমস্ত বস্তুর পেছনে ছুটছে, কিন্তু সত্য হচ্ছে এই বস্তুর সঙ্গে কোনো আনন্দ নেই।
আনন্দ আছে আমার নিজের মধ্যে, আমার নিজের মনে। এক শিষ্য একবার গুরুদেবকে প্রশ্ন করেছিলেন, মানুষ কি চায়? মানুষ যে কি চায় তা কি সে জানে? কেননা আজকে যাকে সে চাইছে, কাল তাকে সে পরিত্যাগ করছে। তাহলে মানুষ কি চায়? মানুষ কি জানে না তাকে কি চাইতে হবে? গুরুদেব বললেন, মানুষ নিশ্চয়ই জানে। আর এই কারণেই মানুষের মধ্যে কেউ ধন চায়, কেউ যশ চায়, কেউ রূপ চায়, কেউ বা ভোগ বিলাসে মগ্ন থাকতে চায়। আর এর জন্যেই সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। এই কারণেই সে সারা জীবন উন্মত্তের মতো পরিশ্রম করে। আসলে মানুষ মোহ বিকারে আচ্ছন্ন। মানুষ উন্মত্তের মতো কিছু একটা খোঁজ করছে যাকে সে জানে, আর জানে বলেই তা প্রাপ্ত হবার জন্য সে চেষ্টা করে থাকে। কিন্তু কথা হচ্ছে, কিসের তাড়নায়, কোন মহারত্নের অন্বেষণে জীব জন্ম থেকে জন্মান্তরে ঘুরে মরছে? কিসের তাড়নায় মানুষ এই সংসারে উন্মাদের মতো পরিশ্রম করে, বা কেউ দুর্গম অরণ্যে বরফের পাহাড়ে দিনের পর দিন ঘুরে ঘুরে দিনাতিপাত করছে? কখনো জনকোলা কোলাহলে, কখনো বা নিঃসঙ্গ একাকী হয়ে সমস্ত কষ্টকে অগ্রাহ্য করে উদাস প্রাণে ভারাক্রান্ত মনে দীর্ঘ দুর্গম পথ পাড়ি দিচ্ছে। আসলে সে যে কি চাইছে তা সে জানে না, কিন্তু এটা জানে সেখানে শান্তি আছে। আর এই শান্তির খোঁজেই সে চিরকাল অশান্তির মধ্যে কালাতিপাত করছে, এক দেহ থেকে আর এক দেহে পরিভ্রমণ করে বেড়াচ্ছে। আসলে এই যে চাওয়া পাওয়া, এসবই একটা ভ্রান্ত ধারণা মাত্র। আমরা জানি না কি সেই বস্তু যা পেলে আমাদের চিরশান্তি, আমাদের পরম শান্তির উপলব্ধি হতে পারবে। আসলে মানুষ চায় সেই পুরুষার্থ, আর যে উপায়ে এই পুরুষার্থের সিদ্ধি হয়, তাকে বলে সাধনা। তুমি যখন তোমার প্রিয়জনকে দেখো, তখন তোমার মন আনন্দে উদ্বেল হয়ে ওঠে। এই যে আনন্দ, এটি কিন্তু তোমার বন্ধুর কাছ থেকে আসছে না, এটি তোমার নিজেরই মধ্য থেকে উৎসারিত হচ্ছে। তুমি যখন প্রভাত সূর্য উদিত হতে দেখছ, তখন মন আনন্দে ভরপুর হয়ে উঠছে। হঠাৎ যেন মনে হচ্ছে কিছু একটা তোমার ভেতর থেকে জেগে উঠছে। বিভিন্ন পরিবেশে বিভিন্ন রকম অনুভূতি আমাদের মধ্যে প্রকাশ পায়। এই যে অনুভূতি, এটি বাইরে থেকে আসে না, আসে আমাদের ভেতর থেকে। এই যে পরিবেশ বা সূর্যের উদয় বা বন্ধুর আগমন, এটি কেবল নিমিত্ত মাত্র। অনুভূতিটা কিন্তু আসে আমাদের ভেতর থেকে। তাই যখনই এই আনন্দের অনুভূতি হবে, তখন আমাদেরকে নিজের মধ্যে প্রবেশ করবার চেষ্টা করতে হবে। খেয়াল করার চেষ্টা করো কোত্থেকে এই আনন্দের ফোয়ারা বেরুচ্ছে। নিজের কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করবার চেষ্টা করো। যখনই তুমি এই কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করবার চেষ্টা করবে, তখন দেখবে এই আনন্দের ঝর্ণার গতি দ্রুত তালে বেড়ে গেছে। তখন নিজেকে আর কিছুই করতে হবে না, কেবল এই আনন্দের ঝর্ণায় নিজেকে স্নাত করতে হবে। নিজেকে ভাসিয়ে দাও এই আনন্দ ধারায়। যতদিন বন্ধুর দিকে তাকাবে, যতদিন প্রভাত সূর্যের দিকে ধ্যান দেবে, ততদিন এই আনন্দের উৎসকে তুমি খুঁজে পাবে না। কিন্তু যখন নিজের কেন্দ্রে নিজেকে স্থাপন করবে, তখন বুঝতে পারবে এই আনন্দ তোমার মধ্যেই ছিল। প্রভাত সূর্য বা বন্ধুর আগমন যেন এই উৎসকেই খুঁচিয়ে দিয়েছে। বন্ধুর আসা একটা ঘটনা মাত্র। এই ঘটনা তোমাকে তোমার কেন্দ্রবিন্দুতে যেতে সাহায্য করেছে। এটা শুধু আনন্দের ক্ষেত্রে নয়, এটি ঘটতে পারে তোমার রাগ, দুঃখ, ঘৃণা সব কিছুর ক্ষেত্রে। অপছন্দের ব্যক্তিকে দেখে তোমার রাগ হতে পারে, কাউকে দেখে তোমার দুঃখও হতে পারে, আবার কাউকে দেখে তোমার ঘৃণা হতে পারে। কিন্তু এই যে দেখা, এটা নিমিত্ত মাত্র।
এই যে রাগ, দুঃখ, ঘৃণা, এটি তোমার ভেতরেই ছিল, এখন তোমার ভেতর থেকে তা জেগে উঠেছে। বাইরে থেকে এটি আসেনি, যা একদিন তোমার মধ্যে সুপ্ত ছিল তাই প্রকাশিত হয়েছিল। যা ছিল বীজ আকারে, তা জল, বাতাস, আলোর সাহায্যে অঙ্কুরিত হয়ে একদিন মহিরুহ রূপে দেখা দিয়েছে। যা কিছু ঘটছে তার কারণ তুমি, তার কারণ তুমি স্বয়ং। যা কিছু ঘটছে তা তোমার ভেতরেই ঘটছে, তা তোমার ভেতরেই ছিল, শুধু পরিবেশ পরিস্থিতিতে তার প্রকাশ ঘটেছে মাত্র। যা ছিল গোপন তা এখন প্রকাশিত হয়েছে। যখনই এসব ঘটছে, তখন নিজের কেন্দ্র বিন্দুতে মনকে স্থাপন করবার চেষ্টা করো। আর যখনই তুমি নিজের কেন্দ্র বিন্দুতে মনকে স্থাপন করবে, তখন দেখবে এই অনুভূতিগুলো ক্রমশ হ্রাস পাচ্ছে। ভালো মন্দ যাই হোক না কেন, যখনই দুঃখ, আনন্দ, ঘৃণা ইত্যাদির উদ্রেক হবে, তখনই তুমি নিজেকে নিজের কেন্দ্রে স্থাপন করো। নিজের রাগকে দেখতে থাকো, নিজের দুঃখকে দেখতে থাকো, নিজের মধ্যে যে ঘৃণা জেগেছে তাকেও দেখতে থাকো, বাইরের দিকে নয়। অর্থাৎ যাকে দেখে তোমার রাগ হচ্ছে বা যাকে দেখে তোমার আনন্দ হচ্ছে, মনটা তার দিকে নয়, মনটাকে সেখান থেকে ঘুরিয়ে ভেতরে প্রবেশ করিয়ে দাও। রাগ হলে রাগকে হতে দাও, বাধা দিও না। আনন্দ হচ্ছে তো আনন্দকে হতে দাও, বাধা দিও না। ঘৃণা হলে ঘৃণাকে হতে দাও, বাধা দিও না। সমুদ্রের জলে যখন আঘাত আসে, তখনই সমুদ্রের জল উচ্ছ্বসিত হয়, সমুদ্রের জল তখন উদ্বেল হয়ে ওঠে। কিন্তু তুমি শান্ত থাকো। অন্যরা যা কিছু করছে করুক, তুমি ভেতর থেকে কেবল সাক্ষী হয়ে দেখতে থাকো, কেবল দ্রষ্টা হয়ে যাও। তুমি কেবল এগুলোর আশ্রয়দাতা হয়ে যাও, কেবল দ্রষ্টা হয়ে যাও, তুমি সাক্ষী হয়ে যাও।
তুমি কেবল মায়ের গর্ভের মতো এগুলোকে সুরক্ষা দাও, তখন দেখবে একটা আমূল পরিবর্তন হতে চলেছে তোমার মধ্যে। যারা অশান্ত হয়ে এসেছিল, তারাও সবাই ধীর স্থির হয়ে তোমার পাশেই চুপচাপ বসে গেছে। এখন আর টু শব্দটি করছে না, রাগ যেন স্তিমিত হয়ে গেছে, তোমার সাথী হয়ে গেছে। আনন্দের মৃদু ধারা তোমার সাথী হয়ে গেছে। ঘৃণার অগ্নি তখন নিভে গেছে, তুমি যেন শীতল জল হয়ে গেছো। একসময় অগ্নির স্ফুলিঙ্গ তোমাকে জ্বালাতে এসেছিল, সেও তোমার মধ্যে ডুবে নিভে গেছে। যদি তোমার উপলব্ধি নঞর্থক হয়, এই উপলব্ধি যদি তোমার ভালো না লাগে, তাহলেও নিজেকে শান্ত রাখো। আবার উপলব্ধি যদি সদর্থক হয়, অর্থাৎ তোমার যদি ভালোও লাগে, তাহলেও নিজেকে শান্ত রাখো। তখন তোমার এই স্থিরতাকে কেউ আর ভেঙে ফেলতে পারবে না। একসময় রাগ চলে যাবে, ঘৃণা চলে যাবে, এমনকি আনন্দও চলে যাবে, কিন্তু তুমি থাকবে সেই কেন্দ্রবিন্দুতে স্থির। তুমি থাকবে একটা প্রশান্তির মধ্যে। তুমি কেবল দ্রষ্টা হয়ে যাও, সবাই থাকুক, তুমি কেবল ওদেরকে দেখতে থাকো। নিজেকে এদের সঙ্গে বিতর্কে জড়াবে না, এদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টাও করবে না। তখন সিনেমার দৃশ্যের মতো এক একটা দৃশ্য আসবে, আবার চলে যাবে। সাদা পর্দারূপ তোমার মন স্থির হয়েই থাকবে। মনের মধ্যে তখন আর কোনো চাপ পড়বে না, মনের মধ্যে কোনো অস্থিরতা দেখা যাবে না। আসলে মানুষের কাম্য এটাই মানুষ চায়, এটাই মানুষের স্বস্থিতি। তাই আমি সবসময় হাসি, আর আমি আমার কেন্দ্র বিন্দুতে স্থির হয়ে আছি। এই বলে সেই পাগল প্রায় হাসিরাম ছুটে চললেন।